তাপদাহে পুড়ছে উত্তরের জেলা নওগাঁ। প্রচণ্ড গরমের কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। স্বাভাবিক কাজের পাশাপাশি ব্যাহত হচ্ছে চলতি মৌসুমের ইরি-বোরো ধান কাটা মাড়াই। স্বাভাবিক অবস্থার চেয়ে ইরি-বোরো ক্ষেতে তাপমাত্রা অনেকটাই বেশি। এ অবস্থায় একটু ছায়া ও শীতল পরশের আশায় ক্ষেতের মধ্যেই টাঙিয়েছেন একাধিক তাঁবু। কিছু সময় পরপর শ্রমিকেরা এই তাঁবুতে ঢুকে খাওয়া, পানি পান সহ বিশ্রাম নিচ্ছেন। কিন্তু এরপরও প্রচণ্ড তাপদাহের শিকার হয়ে ডায়রিয়া, শ্বাসকষ্ট, মাথা ধরা, সর্দি জ্বরসহ আক্রান্ত হচ্ছেন গরমজনিত নানা রোগে। তাপদাহ সহ্য করতে না পেরে দূর দূরান্ত থেকে আসা শ্রমিকেরা ফিরে যাচ্ছেন নিজ নিজ বাড়িতে।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
বিকেলবেলা সেই গরম, আর থাকাই যায় না। আগাবেলা তো একটু একটু বাতাস, বিকেলবেলা অন্যরকম অবস্থা। না ওই বাঁশ চারটা খুঁটু করে ওই তাম্বু টাঙ্গে উঠতে একটু জিরে।
স্যালাইন ফ্যালাইন খায়া দায়া আমরা এখন রেস্ট নিচ্ছি। তারপরে এখন আমাদের এই যে পিছনে 2-3 জন বমি করছিল, সেখানে আমরা এখন তাম্বুর তলে আমরা এখন কি বলে ঠান্ডাতে এখন আছি, কিন্তু আমরা ধান কাটতে পারছি না।
অনেক লোক বাড়ি চলে গেছে পর্যন্ত। আমরাও সিদ্ধান্ত নিয়েছি বাসা চলে যাব, এত তাপমাত্রাতে কাজ করে খাওয়া যাবে না।
গরমের কারণে শ্রমিক মজুরি আগের বছরের চেয়ে প্রতি বিঘায় বেড়েছে ৫০০ টাকা। এ কারণে ধানের দামও বাড়ানোর দাবি চাষিদের।
গত বছর কাছে খরচ এবার একটু বেশি হয়েছে, প্রায় মনে করো বিঘা হারি মনে করো যে 1 থেকে 1,500 টাকা বেশি লাগছে। ধানের দাম একটু চড়াই হওয়া লাগবে। যেমন মনে করেন যে আগে মনে করো যে 1600 টাকা মনে আসলো, এখন মনে করো যে 17-18 এরকম হওয়া লাগবে। মোটাটা মনে করো যে 12-13 এরকম হতে হবে।
এরই মধ্যে জেলায় ১০% ধান কাটা হয়েছে। আগামী সপ্তাহ থেকে জেলায় পুরোদমে ধান কাটা মাড়াই শুরু হবে। প্রচণ্ড গরম থেকে রক্ষা পেতে সকালেই ধান কেটে তা মাঠে শুকানোর পর বিকেলে ধান বাড়িতে এনে মাড়াইয়ের পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা।
এখন পর্যন্ত যে ফলন পাওয়া যাচ্ছে তাতে যে আমাদের উৎপাদন লক্ষ্যমাত্রা সেটা আশা করি এবার অর্জিত হবে এবং আমরা বোরো থেকে একটা বাম্পার ফলন এবছরও পাবো। কৃষকদের ধান কর্তনের ক্ষেত্রে যন্ত্রের সাহায্যে, বিশেষ করে আমাদের কম্বাইন হারভেস্টার অথবা রিপার, এবং যেখানে সম্ভব না হবে সেক্ষেত্রে সকালে ধান কেটে রোদ্রে বিছিয়ে দিয়ে বিকালে ধান পরিবহন অথবা বিকেলবেলা ধান কেটে সকালবেলা ধান পরিবহনের পরামর্শ দিচ্ছি এবং কৃষকদেরকে বেশি বেশি তরল জাতীয় পানীয় আহার মানে সেবন করার জন্য পরামর্শ দিচ্ছি, তাতে তারা এই তাপদাহে ধান কর্তন করতে গিয়ে অসুস্থ না হয়ে পড়ে।
জেলায় এবছর ১,৯২,৯০০ হেক্টর জমিতে ইরি-বোরো চাষ করা হয়েছে। আর উৎপাদন লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে ৮,৫৬,৮০০ মেট্রিক টন চাল। Independent digital.